আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আরও একটা চুলা পাতাচ্ছি, ছোট চুলা, যেটা আমার মেয়ের জন্য বানাইছিলাম, ঠিক সেই সাইজের আর একটা চুলা। তো ওই চুলাটা আমার মেয়ের জন্য বানাইছিলাম। এখন ভাগ্নি বেড়াতে আসছে, ছোট বোনের মেয়ে, সে বলছে আন্টি মা আমাকে একটা বানাই দিবা। তা আমি বলছি মা তুমি এটা, ওরা তো চলে যাবে, আমি বলছি তোমরা এটাই নিয়ে যায় নে, আমি আমার আয়রার জন্য আর একটা চুলা বানাবানি। তো যে বড় একটা চুলা, ওইটা বানায় যে মাটি বাজছিল, মানে ওইটা থেকে গর্ত টর্ত করে অনেক মাটি বের হয়েছিল। আর ছোটোটার থেকে ওই যে ছোটো যে চুলাটা বানাইছি ওইটা থেকেও কিছুটা মাটি বের হয়েছিল, সেই দুইটা চুলার মাটি দিয়ে আবার এই যে এটা পাতলাম, এটা আর একটা চুলা হয়ে যাচ্ছে আসলে। তো ভাবলাম ভাগ্নিকে ওইটা দিয়ে দিই, আর এটা মেয়ের জন্য আবার বানাই রাখি। তো এখন ভাবতেছি এখানে তো রোদ পড়ে না, তো এই বড় চুলাটাকে এখান থেকে ছাদের উপরে নিয়ে যাব, কারণ ওইটা আমি কাটতে পারতেছি না। একটু ছাদে নিয়ে গেলে তাড়াতাড়ি ওটা কাটতে পারবো, মানে রোদ লাগবে, যত সুবিধা হবে শুকায় যাবে। আর এই দু তিন দিন তো অনেক কুয়াশা ছিল, রোদ ছিল না, তো ভালো রোদ বের হয়েছে। ভাবতেছি যে ওই চুলাটা ছাদে নিয়ে যাব। আর এই চুলাটা এখানে দু তিন দিন থাক, একটু শক্ত হোক মাটিটা, তারপরে এখান থেকে এটাকেও উঠায় ছাদে নিয়ে যাব। এই যে চুলাটা ছাদে নিয়ে আসলাম, কারণ নিচে ওখানে রোদ খুব কম পড়ে, আর তারপরে এই চুলাটা শুকাতে শুকাতে অনেক দিন সময় লাগবে, যার জন্যে আমরা দুই বোন মিলে নিয়ে আসলাম। এত কষ্ট হয়ে গেছে, হাঁপসে গেছি।
হায় আল্লাহ, আর কি ভার!
আর ওই যে ছোট চুলাটা, ছোট চুলাটা রোদটা ছাড়ো, ছোট চুলাটা শুকায় আসছে, কত সুন্দর লাগতেছে। হ্যাঁ ছোট চুলাটা কিউট, কিন্তু ছোট চুলাটা দুঃখের বিষয় আমার মেয়ে থাকতেছে না, এটা ছোট বোনের মেয়েকে দিয়ে দিতে হবে।
ছোট চুলাটা এত কিউট। ইনু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনুর পছন্দ হয়েছে, বলছে আন্টি মা আমাকে একটা চুলা বানায় দাও। তাই আমি বলছি তুমি এটা নিয়ে যায় না, আমি আর একটা আয়রাকে বানাই দিবানি। তো মাটি আসলে নিচে আমি মাটি মানে সেনে রেখে আসছি, ওইটা দিয়ে আরেকটা বসাবো, আর এটা ইনায়কে দিয়ে দিবানি। আর এই যে এইটা, এই চুলাটা এখানে যদি ছাদে না নিয়ে আসি জীবনেও শুকাবে না, অন্তত দুই মাস লাগবে। তাই ভাবছি কি নামানোর দিন নামানো যাবে না, আরও হালকা হয়ে যাবে না, শুকায় আর একটু হালকা হয়ে যাবে না।
নামানোর দিন কি করবা? শুকে যাবে তো।
আর পুরুষ মানুষ দিয়ে নামাবানি, আমরা আর আমি তো আর রিস্ক নেবো না। ওরে বাবা কি খবর হয়ে গেছে, হাফসায় গেছি।
আমরা শেষ। মাটির কি ওজন!
এই চুলাটা একটু এরকম মানে তাড়াতাড়ি কেন শুকাতে যাচ্ছি, শীতকাল যেহেতু একটু মানে মাটির সাথে পিঠা টিঠা বানাবো, কাঁচি কুচা পিঠা মানে চিতাই পিঠা বানাবো ভাবছিলাম, যে এই চুলায় না বানালে পিঠা টিঠা অনেক ভালো হয় না, সুন্দর হয় না, তাই জন্যে।
হুম, তাও তো তোমার সব পিঠা এমনিই সুন্দর হয়।
হ্যাঁ সুন্দর হয় ইনশাল্লাহ, কিন্তু মানে মাটির চুলায় বানালে পিঠাগুলো আরো বেশি সুন্দর হয়, ঠিক আছে?
সেটা ঠিক, মাটির চুলা স্বাদ আলাদা।
আর এই যে দেখো এখনো মাটি কেমন ড্যাব ড্যাব করতেছে, এই যে নরম, দেখো আঙ্গুল কিভাবে বসে যাচ্ছে, এই দেখো মাটি কিরকম ড্যাব ড্যাব করতেছে।
হ্যাঁ,
এই এত কাঁচা মাটি খুব মানে ওইখানে তো গরমের সময় ওইখানে প্রচুর রোদ পড়ে, কিন্তু এখন ওইখানে রোদ পড়বে না।
আর এখন তো এই দুই দিন এমনিও কুয়াশা বেশি,
আর এই যে গেছে দুদিন একদম কুয়াশা, আর হ্যাঁ, আর এই ছাদে থাকলে না দুদিনে একদম চুলা শুকায় যাবে না।
তবে এই দুই দিন পর হঠাৎ রোদ ভালোই তেজ হয়েছে রোদে। ভালো শুকাই গেলেই ভালো।
হ্যাঁ, এই এখন এই যে চুলাটা কাটতেও পারতেছি না, বহুত কষ্টে এটুক করছি, এত নরম মাটি করা যায় না, তারপরে বহুত কষ্টে এটা করছি। এখন এই যে প্রতিদিন এক একটা টান দিলে এখনো চুলা সেচে টেচে অনেক সুন্দর হবে, সেচে টেচে কাটতে হবে। চুলা যতটুকু ভালো না লাগতেছে মানে কাটার উপরে ওইটার মতন চেহারা হয়ে যাবে। কাটে, হ্যাঁ, কাটবো ল্যাপবো, কাটবো ল্যাপবো, আর মাটির জিনিস যত ল্যাপ দিতে দেওয়া যাবে তত দেখতে সুন্দর লাগবে।
এই চুলাটা দেখতে অনেক সুন্দর হয়েছে, ছোট্ট খাট্ট। এটা দেখো ওই তিন কোনা কি সুন্দর উঁচু উঁচু হয়ে রয়েছে, ছোট্ট একটা।
হুম, ওইগুলোকে ঝিক বলে, ঝিক, চুলার ঝিক।
ওই তো চুলার ঝিক।
ওই ঝিকও সুন্দর, এটারও সুন্দর হবে না, ঠিক আছে? এখানে এই এই চুলাতে এখনো বহুত কাজ করতে রয়েছে, খালি শুকাচ্ছে না।
না, এই চুলা পাশের তো দেখে বোঝা যাচ্ছে এখন ভালোই কাঁচা আছে, ভালো অনেক কাঁচা।
হ্যাঁ, এখনো তো এটা শুকাচ্ছে না দেখে আমি মানে এটার কোনো কারুকার্য আমি করতে পারতেছি না, শুকানো লাগবে তারপরে কারুকার্য করতে হবে।
আয়রাকেও তাহলে পরবর্তীতে একটা ছোট বানায় দেওয়া হবে,
হুম, আর চুলাটাও আজকে একটা এরকম চুলা পাতবো, আর একটা হয়তো এর থেকে একটু বড় হতে পারে, সামান্য একটু বড় হতে পারে, মানে মাটি যতটুকু আছে আমরা এটুক চুলায় রান্না করবো মা, আমরা এটুক চুলায় রান্না করবো, চড়ুই ভাতি করবো।
বড় হলে সমস্যা নেই। <laughs> তোমার চড়ুই ভাতি
দেখবা ছোট ছোট আয়রার হাঁড়ি পাতিল আছে, একদিন বের করে দেখাবো নি আয়রার কত হাঁড়ি পাতিল আছে সেই ছোট ছোট।
<laughs> আমরা তো উঠায় রাখছি। ও কত সেটের কিনছে, সব সাইজের আছে ওর কাছে, চুলা বড় হোক আর ছোট হোক ওর সব আছে।
আসলে আয়রার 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 আম্মুরাও যেসব হাঁড়ি পাতিল নিয়ে খেলা করেছে, আয়রাকে তাও বের করে দিব। তাহলে বোঝো আমাদের খেলার যেসব হাঁড়ি পাতিল সেসবও এখনো আমাদের ঘরে আছে।
তাই বাবু তুমি খেলা করবা চড়ুই ভাতি?
হুম, আয়রার আয়রার অনেক আয়রার অনেকগুলো হাঁড়ি পাতিল দেখে নেই, এই চুলার পরে এই চুলায় রান্না করার জন্য যতটুকু হাঁড়ি লাগে ঠিক সেইটুকু হাঁড়ি আয়রার অনেক কটা আছে। হুম,
ওহো, কি রান্না করবা বাবু,
অনেক কটা আছে।
কি রান্না করবা?
আয়রার আয়রার আম্মুরা খেলা, শোনা, আয়রার যে হাঁড়ি আছে আয়রার আম্মু খেলা করিছে, আয়রার খালামণিরা খেলা করিছে, সেই সব হাঁড়ি পাতিলে সব বের করে দেবো, সব বের করে দেবো।
বংশীয় হাড়ি পাতিল, বুঝছিস বাবু?
আয়রার আয়রার নানুর তো অনেক হাঁড়ি পাতিল আছে, একদম এই চুলার থেকে রান্না করার যে সাইজ এতটুকু হাঁড়ি পাতিলের থেকে শুরু করে বড় ডেক পর্যন্ত আছে। হ্যাঁ, আম্মুর আম্মুর আয়রার আয়রার নানুর আয়রার আম্মুর অনেক হাঁড়ি পাতিল আছে।
তুমি যেইটাই রান্না করতে যাবা পারবা।
হ্যাঁ, সব থেকে বড় সাইজের হাঁড়িতে এক মণ গোশ রান্না করা যাবে, জানো, এক মণ মাংস রান্না করতে পারবা।
ওরে বাবা, বাবু রান্না হবে নাকি নতুন চুলায়?
হ্যাঁ, সব আছে, কি নাই, সব আছে, কিন্তু যখন যেটা লাগবে তখন সেটা ব্যবহার করা হবে, তাই না মা?
কি রান্না করবা তা তুমি তোমার চুলাতে?
বলো আমরা সবাই, বলো আমরা সবাই এক জায়গায় হয়ে আমরা পিকনিক করবো ওই
গরুর মাংস?
আমরা সবাই এক জায়গায় ই হয়ে আমরা সবাই পিকনিক করব।
বড় বড় পাহাড়িতে।
তাই? ঠিক আছে, তুমি রান্না করবা?
আচ্ছা চলো নিচে যাই, এখন গা গরম হয়ে গেছে, চুলা উঠাই।
চলো নিচে যাই। হ্যাঁ আসলে চুলা তাহলে রোদে থাক, আমরা যাই। চলো বাবু। বড়ইগুলো তো ভালো বড় হয়েছে।
এই দেখো, এই এই বড়টা খাওয়ার মতো হয়ে গেছে।
ওয়াও, ভালো কালার হয়েছে তো।
না ছেড়ো ছেড়ো,
ছেড়ো
এটা
হ্যাঁ ছেড়ো
বাবু বেলায় দেখো এখনো হাত মোজা টোজা পরে আছে।
ছেড়ো। এই তো, এই দেখো, এইগুলো যে পেকে গেছে, খাওয়া যাবে।
হ্যাঁ কুল হয়নি এবার, সে আগের বারের মতো। আগের বার অনেক খাইছি, তুমি তো আসোনি পানি দিতে।
হয়নি তো আমার জন্য হয়নি, আমি পানি দিতে আসিনি, সমস্ত ফুলগুলো সব পড়ে গেছে। তারপরে ছাদে এসে একটা একটা খাওয়া একটা মজা আলাদা, এটাই মজা। খেয়ে দেখো, হুম, এই মিষ্টি, হেভি মিষ্টি, অনেক মিষ্টি।
কুলগুলোর কালারগুলো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ আসলে মিষ্টি অনেক। কুলগুলো দেখতেও সুন্দর।
কুল খালি পারলেও না, কুল দেখে পারতে হয়। কুলের ভিতরে
এগুলো এখন এই যে পাকতে বাকি, এই যে এই যে ছোট ছোট।
এইসব কুলগুলো খেতে ভালো, যেসব কুলের গায়ে এরকম দাগ থাকে না, এই কুলগুলো বেশি মিষ্টি হয়।
হুম,
দেখি
হুম, তোমার খেতে হবে না, এটা আমি খাই। এই নাও, অনেক মিষ্টি।
প্রতিদিন এসে একটা একটা পাকবে, এটা একটা খাবা।
হুম, হ্যাঁ, এই জন্য তো আসলে ছাদে একটা খাওয়া হয়ে যায়, ঠিক আছে, খাওয়ার কাজ একটা খাওয়া হয়ে যায়। এগুলো কালার হয়েছে কিন্তু পাকিনি, আরো পাকলে আরো কালার হবে।
পাকবে, পাকলে খাবা। এই যে এগুলো তো বাকি, একটা আরো আছে নিচে,
হুম, যাই হোক, আগামীতে আল্লাহ দিলে আর এগুলো করবো না।
ওই যে একটা, এই একটা বড় হই। ঠিক আছে বাবু,
আর একটা খুঁজে, আর একটা খুঁজে তোমার দিই, দাঁড়াও।
ছাদের স্ন্যাক্স তোমার,
আমার
খাওয়া মানে তোমাকে দুইটা দিছি, আর খাওয়া মানে আরেকটা দিই, তার মানে একটা দেওয়া হয়েছে,
সমস্যা নেই, আবার পাকলে আবার খাওয়া যাবে।
এটা খাও। হুম, চলো
নাইস, চলো বাবু চলো। তুমি কি আবার নতুন খাতা সেলাই করতেছো?
আবার একটা নিছি। কি করবো, বসে থেকে বসে থেকে দেখতেছি যে এই কাঁথাটা অবশ্য পাতা ছিল ঘরে, এই যে কাঁথা যে পাততে হয়, কাঁথা পাতা ছিল, তা না থাকলে তো আর করতাম না। তা পাতা রয়েছে যখন তা করে যায়, সমস্যাটা কি?
এত ক্রিয়েটিভিটি, এত এনার্জি পাও কোথা দিয়ে তুমি?
কি করব ঘরে বসে থেকে এখন ওই যতটুকু সময়টা দেখা যাচ্ছে একটু শুয়ে বসে থাকতাম, সেই সময়টায় বসে না থেকে এটা করি। মেয়ে মানুষের যতটুকু মেয়ে, একটা মেয়ে মানুষ যেটা জানে সেটা না করে যদি বসেই থাকা হয় তা তো বসেই থাকা হলো। তা করি, করলে তো এটা আমার কাজই হচ্ছে, কাজ হচ্ছে না। এত সুন্দর একটা জিনিস বাইরে থেকে কিনতে গেলে টাকা যতটাই যাক না কেন সেটা কোনো বড় কথা না, কিন্তু হাতের জিনিস তৈরি করা। আর আমার মেয়ের জন্য ভাবছি আমি আরও বেশ কটা খেতা আমি সেলাই করব। তো দেখা যাচ্ছে এখন যে এনার্জিটা শরীরে আছে আর পাঁচ বছর দশ বছর পরে সেটা থাকবে না। আর হাতের জিনিস এ যে কতটা মূল্যবান এটা কিছুটা হলেও একটা সময় বুঝবা, যখন নিজের মা বাবা কেউ থাকবে না, তখন যদি মায়ের হাতের কিছু তোমার থাকে পাবা, তখন মনে হবে যে ইস আমার মায়ের হাতের জিনিস, বা গর্ব করে মানুষের কাছে বলতে পারবা। আর এগুলো তো একটা কুটির শিল্প, তাই না?
হুম,
এগুলো সব মেয়েদেরই কম বেশি সবারই আসলে কিছু না কিছু গুণ থাকে জানা, তা সেগুলো তারা করার চেষ্টা করে। আর আজকালকার তো আমরা কি বলবো, সবাই আরাম খুঁজি, আরামের জন্য কিছু টাকা হয়তো কেউ ব্যয় করে শখটা পূরণ করি। কিন্তু আমি মনে করি যে আমি যতটুকু জানি, আমার কেনা কাঁথা কিন্তু বাসায় আছে, আমার কেনা কাঁথাগুলো একসময় আমি দেখাবো, আমি নকশি কাঁথা কিনে কিনে রাখছি। তো এটা এই যে আমি যে যতটুকু পারি এই জিনিসটা যে করতেছি একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু ওই কিনা কাঁথার মধ্যে পাওয়া যাবে না, ঠিক আছে?
এটা ঠিক। নিজের হাতে করা জিনিসের আনন্দ আর বাইরে থেকে কিনা জিনিসেরটা তো আলাদা অবশ্যই।
এটা এটা কখনো কিনা কাঁথার মধ্যে পাওয়া যাবে না। আর তুমি এই যে এই যে শাড়ির কাপড়ের পরে যে কাঁথাটা তুমি সেলাই করবা, আর এটা যে তুমি যখন গায়ে দিবা, এটার আরাম তুমি ওই কিনা কাঁথার ভিতরে কখনোই পাবা না। তো এই কাঁথাটা আমি সেলাই ধরছি এই নতুন বছরের প্রথম, মানে ফার্স্ট জানুয়ারি থেকেই শুরু করছি। দেখি, হ্যাঁ এবার ডেট ধরে রাখিছি।
এবার কি ডেট ধরে রাখছো নাকি?
আমার আসলে দেড় মাস এক মাসের বেশি লাগে না, দেড় মাসের ঊর্ধ্বে যায় না একটা কাঁথা সেলাই করতে। তা আমি আজকেরা মানে এবার আমি টাইম ধরে রাখছি। তো এই আজকে কয় তারিখ? আজকে ছয় তারিখ।
আজকে ছয় তারিখ।
তো আজকে ছয় তারিখ, মনে করো ছয় তারিখে, যাই হোক এই ব্লগটা যেদিন যাবে সেদিন কি কয় তারিখ থাকবে অবশ্য জানি না, দেখা যাচ্ছে কি ভিডিও করা থাকে অনেক সময় দেওয়া হয় না।
আজকে ছ তারিখ না পাঁচ তারিখ? হ্যাঁ, সেটা ঠিক।
তো ছয় তারিখে সংসারের কাজ কাম সব কিছু সামলায় টামলায়, তারপরে ধরো আমি যতটুকু দুই তিন ঘন্টা রেস্ট, দু তিন ঘন্টা কি আমি বিকালের থেকে রাত আটটা নটা পর্যন্ত একটু মানে বসেই থাকি। এই টাইমটা বসে না থেকে দেখা যাচ্ছে কি এই যে হাতের কাজটা করলাম, আমার একটা জিনিস এগোয়ে যাচ্ছে, তাই না? তো কাঁথাটা প্রথমে আমি এই এইটা তো একটা জলপাই কালার, কিন্তু এটা কিন্তু সবুজ কালার না, ভিডিওতে কেমন না ক্যামেরাতে সবুজ আসছে, কিন্তু এই কাপড়টার কালার হচ্ছে জলপাই।
হুম। ক্যামেরাতে আসতেছে সবুজ।
তো এটার পরে আমি প্রথমে এই কুসুম কালারটা দিছিলাম, তো আমার কাছে একটু ক্যাটকেটে লাগতেছে, কিন্তু এতটা ডিজাইন করার পরে এখন মনে চাচ্ছে না, কষ্টের কষ্টের কথা মনে করলে যে এটা খুলে ফেলো। তো ভাবলাম থাক, বাকিটা আমি লাল দিয়ে কভার করি, এটাও একটা ডিজাইন হয়ে যাবে যখন করব, করার পরে দেখবো সেটা সুন্দর লাগবে।
এটা ঠিক, যেহেতু মিডিলে পড়ছে সেই হিসাবে তোমার ডিজাইন হয়েই গেছে।
হ্যাঁ, এটা মিডিলে পড়ছে, এটা বড় ফুল হবে তো।
হুম।
যাই হোক, কিন্তু আমি কিন্তু এরকম অনেক কাঁথা আমার পছন্দ যতবার না হয়েছে অনেক কয়বার সেলাই করছি, করে টোরে আবার সব কেটে কেটে উঠাই ফেলছি, কষ্ট হয়েছে।
হায় আল্লাহ, কি ধৈর্য,
তারপরে যত সময় নিজের মন মতো পছন্দ মতন ডিজাইন না পাইছি, খালি এভাবে কাটছি আর করছি। তারপরে ইনশাল্লাহ সব কাঁথা সম্পূর্ণ করছি করে টোরে। আর এটা কাটতে চাচ্ছি না, আগে আপাতত সম্পূর্ণটা সেলাই করি। সেলাই করার পরে যদি দেখি যে না এটার সাথে এটা আনম্যাচিং হচ্ছে, ভালো লাগতেছে না, তাহলে পুনরায় এটা এই কুসুম কালারটা কেটে উঠে ফেলে উঠে ফেলে লালটা করবো।
এত ধৈর্য।
কি করবো
এক তো ধৈর্য ধরে এতগুলা কাঁথা করছো, তারপরে আবার একটা পছন্দ হলো না, ওইটা আবার কাটবা তুমি।
কি করবো, সমস্ত মানে কাঁথাটার ভিতরে এই ডিজাইনটা পড়বে, একটা সুন্দর হবে এই এই ডিজাইনটা পড়বে, এই যে।
না, রেড গুলো ওই যে যে সামনে যে এগুলো এগুলো যে দিছো, এগুলো দেখতে সুন্দর লাগতেছে।
হুম, তো ওকে, আঁকতে কষ্ট হয়, আঁকতে সময় লাগে, আঁকার জন্য কষ্ট হয়।
সবুজের ওপর তো ভালো লাগতেছে, ক্যামেরায় তো অ্যাটলিস্ট অনেক সুন্দর লাগতেছে।
তাই এবারে কাঁথাটা আমি পুরো আঁকে নিইনি। এবারে আমি ধরো এই যে এই এই পাপড়ির কাজটা করতেছি, এই শুধু এই এই ফুলটার পুরো পাপড়িটা আঁকে নিচ্ছি।
একটু একটু করতেছো আর রাখতেছো।
আবার এই পাপড়ির কাজটা শেষ হবে, পুনরায় আবার পাপড়ির কাজটা, মানে যতটুকু করবো সেটুকু আঁকে নেব। আগে তো একসাথে কাঁথাটা পুরোটা ধরে আঁকে নিতাম, কিন্তু সেই ধৈর্য সেই ধৈর্যটা নাই, আর সেই সময়টাও আসলে পাওয়া যাচ্ছে না।
না, ওটা তো অনেক টাইম কনজিউমিং তো। হচ্ছে যেটুকু করবা সেটুকু করে করে।
এই জন্য এই যে যতটুকু করতেছি আমি আঁকে আঁকে করতেছি।
তুমি কোনো মাপ দিয়ে আঁকো না, নিজেই আঁকো?
না, মাপঝোপ তো অবশ্যই দিতে হয়, কারণ কি এসব হচ্ছে গিয়ে মেপে নিতে হয়, নাহলে অ্যাকুরেট সেম তোমার ডিজাইনটা পড়ে না। মাপঝোপ না যদি অ্যাকুরেট না হয় তাহলে এক একটা ফুল এক একটা সাইজ আসবে।
ডিজাইন তো তোমার নিজস্ব, তাই না?
হ্যাঁ, ডিজাইন আমার নিজস্ব, আমি নিজস্ব সব ঠিক না, কিছু কিছু কাঁথা আমি নিজস্ব ডিজাইন দিয়ে করছি। আর এখন তো নেটের যুগ, নেটে সার্চ দিলেই চলে আসে। তবে এটা কিন্তু আমি চার্জ দিয়ে করছি, এটা নেটে চার্জ দিয়ে মানে এটা আমি করছি, কিন্তু আইকে তো নিতে হয় নিজের। আর কিছু কিছু আমার যে
এটা ঠিক। এত অ্যাকুরেট আঁকছো, মানে বোঝা যাচ্ছে না যে কিভাবে হাত দিয়ে আঁকছো এত সুন্দর।
বাহ, আমি একজন আর্টিস্টের মেয়ে, এখন এইটুকু যদি আর্টিস্টের মেয়ে হয়ে যদি এইটুকু না করতে পারি, আমার আব্বু ছিল একজন আর্টিস্ট, তুমি বসে থাকবা হুবহু তোমাকে এঁকে দেবে, তুমি কোথাও তোমার কোনো কিছু ভুল ত্রুটি পাবা না।
হ্যাঁ, সে গুণধর ব্যক্তি ছিল, সবাই বলে।
হ্যাঁ, তো আল্লাহ, সে সে দুনিয়ায় নাই, সে বেহেশতের বান্দা বেহেশতে যাক, কিন্তু তার হাতের কাজগুলো এত সুন্দর ছিল, তার ছেলে মেয়েরা আমরা হয়ে এতটুকু যে এটুকু পারবো না, সেটা কি করে হয়?
কোনো গুণের কমতি ছিল না তার। তুমি আলপনা দাও, তুমি চুলা বানাও, তুমি নকশি কাঁথা বানাও, এত তুমি কোথা থেকে পাও?
এটা যার এক একজনের এক একটা প্রতিভা, ঠিক আছে?
তোমার প্রতিভা মনে হচ্ছে এইগুলাই, এত কিছু করা।
আমার আমার প্রতিভা শুধু সাংসারিক দিকে যা যেখানে আছে, তুমি আমার এ টু জেড দেখো, রান্না থেকে শুরু করে তুমি আমার যত যা বলো সব পারবো, সব পারবো। এগুলো তো এটা মেয়ে, একটা মেয়ে মানুষের আমি মনে করি এটুকু গুণ থাকা উচিত।
অবশ্যই, কেন না।
কারণ কি মেয়ে, শোনো, মেয়ে মানুষ এই ঢেকি স্বর্গে গেলেও কিন্তু চাল বাঁধে, মানে যে কি করে খায় যেন ধান বেনে খায়, এটা ঠিক সেই একই অবস্থা।
তুমি বলছো। ধান মানে
তুমি যতই শিক্ষিত হও না কেন, যত তুমি চাকরি করো, লেখাপড়া করো, তোমার কিন্তু চুলার কাছে যেতেই হবে।
এটা এটা তো ঠিক,
সে তোমার নিজের জন্য হোক বা বাচ্চার জন্য হোক বা স্বামীর জন্য হোক, তুমি এমন গ্যারান্টি কেউ দিতে পারবে না যে আমি একটা বেলা একটা দিন কোনোদিন না রান্না করেছি। ঠিক আছে, যত হয় তুমি এই ব্যস্ততা ওই ব্যস্ততা, তুমি কাজে থাকো না কেন, মেয়ে মানুষ হয়েছে তোমার চুলার কাছে যেতেই হবে।
এটা ঠিক। না আমাদের বোনদের মধ্যেই তো তাই, সে জব এই যে জব করে, সেই দিন শেষে তো এসে করতেই হয় রান্না।
তো হ্যাঁ, করতে হয়। আর এই দেখো এই ছয় দিনে এতটুকু করেছি, তারপরে এর ভিতরে আবার দুই দিন আমি ঠিক মতো একটু করতে পারিনি।
ছয় দিন আমার মনে হচ্ছে কতদিন ধরে করছে রে।
না, এই আজকে তো ছয় তারিখ, এই ছয় দিনে ছয় দিনে এতটুকু করেছি, কিন্তু এর ভিতরে দুই দিন মানে ওই একটা একটা ফোট দিছি না দেওয়ার মতন, ওটা ধরার মতো পারে না, তাহলে এভারেজে চার দিনের কাজ এটুকু হয়েছে।
হায় কি ছোট ছোট কাজ। ডিজাইনটা যদি পরে না পুরো কাঁথাটা সুন্দর লাগবে,
তবে আমি তো দুই তিন ঘন্টা কাজ করি, দুই তিন ঘন্টা একটু সেলাই করতে পারি। যদি আমি ধরো সারাদিনে সকালবেলা সকাল টাইমে দুই তিন ঘন্টা, বিকাল টাইমে দুই তিন ঘন্টা করতে পারি, তাহলে কিন্তু অনেক উঠে যায়।
তাহলে অনেক উঠে যায়।
কিন্তু আমি তা না, আমি সারাদিনে তো সময় পাই না, সারাদিনে সময় পাই না, ওই দুপুরে সমস্ত কাজ কাম সেরে যখন একটু রেস্ট নেওয়ার জন্য একটু বসে থাকি, ওই দেখা যাচ্ছে বিকাল পাঁচটা থেকে শুরু করে ওই রাত সাতটা আটটা পর্যন্ত একটু সেলাই করি। এই সেলাইগুলো কেমন দেখো তো, নিখুঁত না?
একদম নিখুঁত, মানে কোথায় কাটছো কোথায় কি করছো কিছু বোঝা যাচ্ছে না।
নিজেরটা বলে, হ্যাঁ নিজেরটা বলে কিন্তু বলছি না, নিজেরটা বলে বলছি না, এটা কিন্তু দেখো,
না তুমি বলো, বলা যায় আছে, তুমি কোথায় কোনো ফাঁক তো পাই না।
কারণ কি আমার কাজের গ্যারান্টি আমি নিজে দিতে পারি, এই জন্য আমি বলি। দেখো তো কোথায়, এখানে কিন্তু জয়েন্ট পড়ছে, কোথায় জয়েন্ট পড়ছে দেখো তো,
সেটা আমি বুঝতেছি না, কোথায় তুমি সুতা কাটছো আবার কোথা থেকে শুরু করছো।
কোথায় সুতা, কোথা থেকে সুতো কাটছি, কোথা থেকে জয়েন্ট করছি, এটা
এমন না না যে এই সাইডের গুলো বড় এই সাইডের গুলো ছোট, অটোমেটিক সব সমান।
হ্যাঁ এটা যারা কাঁথা সেলাই করে তারা হয়তো হয়তো তারা খুঁজে পাবে, কিন্তু যারা কখনো এ ধরনের কাজ করে না, হ্যাঁ কিন্তু আমি তো মনে করি যারা প্রফেশনাল তাদের কাজও আমি দেখেছি, আমি নেটেও অনেক কাজ দেখি, কাজের গুণমান যে এতটা মানে নিখুঁত হয় আমি এখনো আমার চোখে পাইনি।
যারা প্রফেশনাল তারা ছাড়া খুঁজে কোথায় পাবে, তা আমি তো কিছু দেখি না ফাঁক। না আছে, ভুল ভ্রান্তি তো সবারই আছে।
কারণ শোনো আমি কেন বলতেছি এই কথাটা, ধরো যারা নেটে যারা ব্যবসা হিসেবে করে এই জিনিসগুলো, যারা হ্যাঁ এগুলো তো তারা মূলত যে মহিলারা অনেক খাটে একটা একটা মানে কারখানা মতন করে, তাই না, যে একটা একটা দল থাকে যে এতজনে এতটা সাপ্লাই দেয়, তারা তো করার জন্য খালি যত যত ইয়ে লাগবে মানে যত তাড়াতাড়ি পারে একটা কাঁথা উঠাই দেবে, তারা তো মানুষের, আর তারা হচ্ছে গিয়ে সাপ্লাই দেওয়ার জন্য, ডেলিভারি দেওয়ার জন্য যত তাড়াতাড়ি পারে কাজটা সেইভাবে উঠায়।
হ্যাঁ নকশি কাঁথা যারা বিক্রি করে আর কি। হ্যাঁ তারা তো ডেট দিয়ে দেয় যে আমাদের এই কয়টা দিন দেন। হ্যাঁ
আর আমি তো মূলত আমার নিজের কাজ মনে করে আমি নিজের মতো সেলাই করি, এই জন্য যতটা নিখুঁতভাবে চেষ্টা করি, যতটা চেষ্টা করি যে নিখুঁত হোক, ঠিক আছে, এইটুকু হচ্ছে তফাৎ।
মন দিয়ে সবকিছু দিয়ে। তুমি একসাথে নকশি কাঁথাও বানাচ্ছ, আবার ওদিকে চুলা রোদে দিছো, আর কত কিছু করবা, আবার নাকি পিঠা বানাবা সামনে, আয়রার চড়ুই ভাতি আছে আবার।
<laughs> হ্যাঁ না পিঠা আজকেও, আজকে পিঠাটা বানাবো অবশ্য, এখন শীতের সময় পিঠা তো বানাতেই হবে, বানাবো না?
হ্যাঁ তুমি করো, করতেই তো আছো।
পিঠা না খেলে হবে? খেতে তো হবে।
বাবা কিভাবে করো সারাদিন? বাবুর ইয়ে রয়েছে, বাবু স্কুলে যায়, রান্না বাড়া, নকশি কাঁথা করা, চোলা বানানো, শীতকালের পিঠা বানানো, সবই তো করে যাচ্ছ, কই পাও তুমি টাইম? হাতে এটা কি পরছো?
কোনটা? এই যে এটা?
ওই যে ওই যে ওই যে আঙুলে।
ওরে বাবা, এটা না পড়লে, এই যে আমি তো ছোট সুই দিয়ে কাজ করি, সুইগুলো এর ভেতরে ঢুকে যায়, মানে আঙ্গুলে, এই দেখো এখানে থাকে না, সুই ঢুকে ঢুকে এখানে ব্যথা হয়ে যায়। ব্যথা তো অবশ্যই হয়, এই জন্য একটা ক্যাপ মতন বানায় নিছি। এই ক্যাপটা পরে নিলে যতই তুমি কাজ করো না কেন সুই আর ঢোকে না, কারণ চিকন সুই তো, চিকন সুই, এইটা হচ্ছে গিয়ে ঢুকে যাওয়ার ভয় থাকে, ঠিক আছে।
ভালো আইডিয়া। অনেকে নকশি কাঁথা করতে চায় না, এক হচ্ছে ধৈর্যের অভাব, আর এক হচ্ছে টাইম। এই দুটার জন্য করছে না। তুমি তো যখন নিজের মতো টাইম পাও তখনই করো। নিজের জিনিস বলে আর কি করতেও মজা, শান্তিও আছে।
আমার আমার হচ্ছে কি জানো, সত্যি কথা যেটা, আমার এসব কাজে বসলে আমার উঠতে ইচ্ছা করে না।
কারুকার্যের কাজ, কুটির শিল্প।
হ্যাঁ, ওই যে চুলা বানানোর কথা বলতেছে না, চুলা বানাতে বসি যত সময় আমার মন না হবে না, লেপতেই আছি লেপতেই আছি, ফিনিশিং। ওই চুলাটা এরকম চায়া রয়েছে কি জন্যে, ও লেপতেছি, ওই লেপার ভিতরে একটা আর্ট আছে। লেপাটা মানুষ দেখবা খালি লেপার দেখা লেপে থুয়ে যায়, কিন্তু লেপার ভিতরেও একটা আর্ট আছে সব।
হ্যাঁ, মাঝে একটা চুলা পুরো বানায় আবার ভাঙছিলে না তুমি?
হ্যাঁ, তো
ভালো লাগেনি তাই শুধু।
সব কিছুই শোনো, আমি মনে করি মেয়েদের সমস্ত কাজই একটা আর্ট, সব কাজই একটা আর্ট।
হুম,
তো আমি মনে করি যে প্রতিটা কাজের একটা কিন্তু আর্ট। এই যে রান্না বলো, যে কাজ করো না কেন, এই যে আমি যে কাজটা করতেছি এটাও কিন্তু একটা আর্ট।
আর তো অবশ্যই।
আর যে ধর মাছ ছাড়া একটা কাজ করো, অনেকে আছে না রান্না করতে হয়, ওই কোনো রকম একটা রান্না করে আসলাম, ওই রান্না কিন্তু মজা লাগে না। তুমি যদি রান্না হোক বা যে কোনো কাজ হোক, তুমি যদি মনের থেকে না করো সে জিনিসটা কখনো তার ফলটা ভালো পাবা না।
কখনো না।
এই জন্য আমি সবসময় বলি যে মেয়েদের যে কোনো কাজ করে না কেন সেটা একটা আর্ট। এই যে আমি হাতের কাজটা করতেছি, এই হাতের কাজটা কিন্তু আমি ধর্মাচ্ছাড়ভাবে করতে পারি, পারি না?
অবশ্যই পারো, যেভাবে হয়েছে ওইভাবে।
অবশ্যই ভাবে, হ্যাঁ পারি, কিন্তু
তাহলে তো এতটা নিখুঁত হবে না।
এতটা নিখুঁত হবে না, ওরকম ওই যে সবাই যেমন করে ওরকমই হবে। আর রান্না বান্না বিষয়টাও ঠিক সেই একই কাজ, যে মন থেকে যদি না করো সে রান্নাটা কিন্তু মজা হয় না। আমি যে দেখে দিয়েছি, যেদিন আমি একটু তাড়াহুড়া করে রান্না করতে যাই সেদিন কিন্তু রান্না যতই ভালো করো না কেন হয় না ভালো রান্না। মনের থেকে একটা সুন্দর মাধুর্য দিয়ে তুমি নাড়বা, এই মশলাটা এই সময় ব্যবহার করবা, ঠিক মনটা না দিয়ে রান্নাটা করলে সেই মন রান্নাটা কখনো ভালো হবে না, হয়ও না। আর সব কাজই আমি এটা মনে করি মেয়েদের সব কাজের ভিতরে একটা আর্ট থাকা উচিত, আর এটা একটা আর্ট।
এই যে আমি কাঁথাটা সেলাই করতেছি অনেক যত্নের সাথে, যত্নের সাথে সেলাই করবা, তোমার সেলাইটাও দেখবা অনেক সুন্দর হবে। এই যে এখানে একটা গিট মতো পড়ে গেছে, এই গিটটা যদি আমি ছাড়াই দিয়ে না যদি ওইভাবেই করে যাই, এটা ভবিষ্যতে কি হবে জানো?
হুম
এই কাঁথাটা যখন ধোয়া টোয়া হবে, এই এইটা এই সুতোটা এখানে উঠে খারাপ দেখা যাবে, এরকম হয়ে থাকবে, এরকম হয়ে থাকবে।
হুম তাহলে তো ওটা ফল্ট হয়েই গেল।
হ্যাঁ, তখন তো ভালো দেখা যাবে না। তাহলে কাঁথাটা যদি আমি সেলাই করছি, আমি যদি এগুলো চেক না করি, না দেখি, এই যে সেলাইটা যে আমি টেনে নিয়ে গেছি, এই এই যে মিশাই দিলাম, এই যে এটা যদি না করি তাহলে তো এই জিনিসটা ভালো হবে না। যখন আমি কাঁথাটা ধুবো পুনরায়, তখন তো এই কাঁথাটা অন্য সিস্টেমে চলে যাবে। আর এবং আমি কাঁথা সেলাই করি, কোনো জায়গায় একটা গিট থাকে না, যে অনেকে আছে অনেক সময় গিট টিট দিয়ে পেছন সাইড থেকে টেনে নিয়ে আসে, আমি ওরকম কাঁথা সেলাই করি না।
তোমার কাঁথার ওই যে সাদাটা ছিল না, ওটার তো পিছনটা আরো বেশি দেখতে সুন্দর,
আমার আমার কাঁথায় দুই দুই সাইডেই, এই উপর সাইডটা নিচের সাইডটা সমান থাকবে, কোনো জায়গায় একটা গিট বা কোনো মাথা কিছু সুতোর কিছু খুঁজে পাবে না।
ব্যবহার করা যায়।
যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এটা এটা আমি আমি যে বলছি তা না, এটা সব মেয়েদের ভিতরে এখন থাকা উচিত একটু গুণ অবশ্যই সবার ভিতরে আল্লাহ কিছু না কিছু প্রতিভা দিয়ে দিছে।
সবাই বলে।
হয়তো আমি একটু সব দিকে সব পারি, কিন্তু দেখা যাচ্ছে সবাই তো সব কিছু পারে না। তারপরেও সবাই কিন্তু আল্লাহ সবাইকে যে বেগুন বানায় দিছে তা না, সবার ভিতরে কম বেশি গুণ দিয়ে দিছে, এক এক সাইড দিয়ে দিয়ে দিছে।
না অবশ্যই
হয়তো আমি সব দিকে পারি, কিন্তু আমার মতন সবাই পারে না। তাই বলে যে সবাই যে অকর্মার ঢেকি তা ঠিক না, সবার ভিতরে কিছু না কিছু হ্যাঁ আছে,
সবারই যার নিজস্ব প্রতিভা আছে, হয়তো সে এটা পারে না, সে অন্য কিছুতে এক্সপার্ট,
সেটা অন্য কিছুতে পারে, যেটা দেখা যায় সে পারে সেটা আমি পারি না, হ্যাঁ হতেই পারে।
সেটা পারি তুমি পারো না, হইতেই পারে। মানুষকে আল্লাহ বিভিন্ন ভাবে বানাইছে, কোনো না কোনো একদিক দিয়ে তাকে উঠাইই দিছে।
তবে দেখা যাক কাঁথাটা কতদিন লাগে আমার সেলাই করতে, এইটাই যা।
পহেলা জানুয়ারি না,
পয়লা জানুয়ারি থেকে সেলাই করতেছি, দেখি কতদিন যায়।
দেখি এবার কতদিন যায়।
তাহলে একটা টার্গেট, এমনি আমি তো কখনো হিসাব করিনি, তারপরেও আনুমানিক, হ্যাঁ আনুমানিক আমি যেসব কাঁথাগুলো সেলাই করছি দেড় মাসের বেশি আমার লাগেনি।
না এবার একটু দেখি কতদিন যায়,
আমি সংসারের কাজ কাম এখনও যেমন যা করতেছি তখনও সব কিছু সেরকমভাবে করতাম, তারপরেও আমার অতটা সময় লাগতো। আর এবার একদম টার্গেট করে নিচ্ছি যে দেখি, হ্যাঁ পঁচিশ সালের প্রথম পাশের মাসের প্রথম দিনের থেকে শুরু করি
কতদিন যায়। তোমার নিউ ইয়ার এবার শুরু হলো কাঁথা সেলাই দিয়ে।
কাঁথা সেলাই দিয়ে। তো বন্ধুরা, ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনও ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন বছরে সবাই ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সামনে আরো অনেক ব্লগ আসতে চলেছে, আশা করি আপনারা সবাই দেখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আপনি আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।